বনি ইসরায়েলের উপর ALLAH র গজব নেমে আসার কারণ। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম মুসলিম জাতির পিতা। তার দুইজন ছেলে সন্তান ছিল। একজন হচ্ছেন হজরত ইসমাইল আলাইসাল্লাম এবং অন্যজন হজরত ইসহাক আলাইসাল্লাম। ইব্রাহিম আলাইসাল্লামের পর তার রেখে যাওয়া দিনই বিষয়গুলোকে ছেলেরাই প্রচার করেন। ইসহাক আলাইসাল্লামের সন্তান ছিলেন হজরত ইয়াকুব আলাইসাল্লাম। তার আরেক নাম ছিল ইসরায়েল। তার সন্তানদিগকেই বলা হয় বনি ইসরায়েল। ঘটনাটা সেই বনি ইসরায়েলের। বনি ইসরায়েলের স্বভাব ছিল সব বিষয়ে মতবিরোধ করা। তাই এখনও কেউ যখন সব বিষয়ে মতবিরোধে জড়ায় তাকে বনি ইসরায়েল বলে গালি দেয়া হয়। তাদের মতবিরোধ সাধারণ মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং নবীদের সঙ্গেও তারা বিরোধে লিপ্ত হতো। একবার নবীর সঙ্গে মতবিরোধে জড়ায় পবিত্র দিনকে কেন্দ্র করে। আমরা দেখেছি প্রত্যেক ধর্মের অনুসারীদের জন্য সপ্তাহে একটি পবিত্র দিন থাকে। যেমন মুসলমানদের পবিত্র দিন হচ্ছে জুমার দিন, খ্রিস্টানদের পবিত্র বার হচ্ছে রবিবার। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের যুগ থেকে সব আসমানি ধর্মের অনুসারীরা পবিত্র দিন পালন করে আসছিল জুমার দিন। মুসা আলাইসাল্লামের যুগে এসে বনি ইসরায়েল এ নিয়ে মুসা আলাইসাল্লামের সঙ্গে তারা বিরোধে জড়ায়। তারা শুক্রবারের পরিবর্তে অন্য কোনো দিনকে পবিত্র দিন হিসেবে ঘোষণার দাবি করে। হজরত মুসা আলাইসাল্লাম তাদেরকে বোঝালেন যে শুক্রবারকে ALLAH তাআলা নিজে ঠিক করে দিয়েছেন, তাই শুক্রবার সবার জন্য বরকতময় ও পবিত্র। শুক্রবারকে পরিবর্তন করা কোনোভাবেই ঠিক হবে না। বনি ইসরায়েল ছিল এমন জাতি যারা কোনো বিষয়ে দাবি জানানোর পর বাস্তবায়নের আগে সেখান থেকে তারা ফিরে আসত না। তাই বহুবার বোঝানোর পরেও তারা নিজের দাবির ওপর অটল থাকে। তখন ALLAH তাআলা শুক্রবারের পরিবর্তে শনিবারের ইবাদতকে দিন হিসেবে ঠিক করে দিলেন আর ওহির মাধ্যমে মুসা আলাইসাল্লামকে তা জানিয়ে দিলেন। মুসা আলাইসাল্লাম তাদেরকে ALLAH র বিধান বলে দিলেন যে ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, চাষাবাদ ও পশু শিকার সহ যাবতীয় জাগতিক কাজকর্ম এই দিনে হারাম। ওই দিনে শুধু ALLAH র ইবাদতে রত থাকতে হবে, ওই দিনের মর্যাদা রক্ষা করতে হবে। হজরত মুসা আলাইসাল্লামের বিদায় নেয়ার বহুদিন পরের ঘটনা। বনি ইসরায়েলের একটা অংশ বাহারে কুলজুমের তীরে গিয়ে বসতি স্থাপন করে। বাহারে কুলজুম হল বিখ্যাত লোহিত সাগর। যেহেতু তাদের বসবাস ছিল সাগর তীরে, তাই মাছ শিকার করা কিছু মানুষের পেশা হয়ে গেল। শুধু পেশাই নয়, অন্য যে কোনো পেশার চেয়ে এটা ছিল তাদের কাছে সবচেয়ে পছন্দনীয়। স্বাভাবিকভাবে মাছ বিক্রি করার সঙ্গেও কিছু মানুষ যুক্ত হলো। তাদের অবস্থা ছিল তারা শনিবারে কোনো কাজে যায় না, ALLAH র ইবাদতের জন্য ফাঁকা রাখে। বাকি 6 দিন মাছ শিকার ও ক্রয় বিক্রয়ে লিপ্ত থাকে। মাছের মাঝেও ALLAH তাআলা অনুভূতি দিয়ে রেখেছেন। মাছেরা যখন বুঝতে পারল 6 দিন আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, তাই তারা সেই দিনগুলোতে সমুদ্রের তলদেশে চলে যায়। শনিবার হলো তাদের জন্য নিরাপদ, তাই শনিবারে পানির উপরে ভেসে তারা সাঁতার কাটে। তখন ALLAH তাআলাও চাইলেন এর দ্বারা বনি ইসরায়েলের ইমানের একটা পরীক্ষা নেওয়া যায়। এক পর্যায়ে সপ্তাহের বাকি 6 দিন মাছ শিকার করা মুশকিল হয়ে গেল।
এই 6 দিন সমুদ্রের অবস্থা দেখে মনে হতো যে সমুদ্রে কোনো মাছ নেই, কিন্তু শনিবার পানির উপরে ভেসে ওঠা মাছের পরিমাণ এত বেশি হতো যে জাল ছাড়া খালি হাতে মাছ ধরা যেত। এটা ছিল মূলত ALLAH তাআলার পরীক্ষা। বনি ইসরায়েল কিছুদিন সেই পরীক্ষায় ধৈর্যের পরিচয় দেয়, কিন্তু চূড়ান্ত পর্যায়ে তারা ব্যর্থ হয়। কিছুদিন যাওয়ার পর তাদের মাঝে কিছু মানুষ মাছ শিকারের জন্য কৌশল অবলম্বন করল। কারো কারো কৌশল ছিল জুমার দিন সন্ধ্যায় সমুদ্রের তীরে গর্ত বানিয়ে রেখে দিত, সমুদ্রের সঙ্গে সংযোগের জন্য একটি নালা খোদাই করত। শনিবারে পানির উপর মাছ ভেসে উঠলে তারা ওই নালার মুখ খুলে দিত, নালা দিয়ে গর্তে পানি আসত, সঙ্গে মাছও চলে আসত। এরপর গর্তের মুখ বন্ধ করে রেখে দিত। রবিবারে তারা সেই মাছ ধরে বিক্রি করত। আর কেউ কেউ অন্য কৌশল অবলম্বন করল। জুমার দিন রাতে জাল ফেলে তারা রেখে আসত, শনিবারে তাতে মাছ লেগে থাকত, রবিবারে তারা জাল থেকে মাছ ধরত। বনি ইসরায়েলের যারা এর সঙ্গে যুক্ত ছিল তারা খুবই আনন্দিত ছিল, কারণ বাহ্যিকভাবে দেখলে যে কেউ মনে করবে তারা তো ওই দিনের অমর্যাদা করছে না, আবার তাদের স্বার্থও হাসিল হচ্ছে। তাই যখন আলেমরা তাদেরকে বোঝালেন, তারা উত্তর দিত যে আমাদের দ্বারা শরীয়তের কোনো হুকুম লঙ্ঘন হচ্ছে না, কারণ ALLAH তাআলা আমাদেরকে শনিবারে মাছ শিকার করতে নিষেধ করেছেন, আমরা শনিবারে মাছ শিকার করছি না। জবাবে তারা এই কথা বললেও মনের অবস্থা ছিল ভিন্ন। তারাও বুঝত যে আমাদের দ্বারা সীমা লঙ্ঘন হচ্ছে, কিন্তু আলেমদেরকে গোজামিল দিয়ে তারা বোঝানোর চেষ্টা করত। তাদের দেখে অন্য মানুষরাও মাছ শিকারে কৌশল অবলম্বন করে। শেষ পর্যায়ে সবাই কৌশলের আড়ালে শনিবারের মর্যাদাকে নষ্ট করে। বনি ইসরায়েলের এই অন্যায় দেখে ALLAH র কিছু নেক বান্দা তাদেরকে বাধা দিল। তারা মনে করত এটা তাদের দায়িত্ব যে কেউ খারাপ কাজ করলে তাদেরকে বাধা দেয়া। কিন্তু বনি ইসরায়েল তাদের কথার কোনো পাত্তা দিল না, বরং অন্যায় কাজ আরও জোর দিয়ে করতে লাগল। বাধা দানকারীদের এই দল কোনোভাবেই যখন তাদেরকে ফেরাতে পারল না, তখন তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল, এমনকি নিজেদের ঘরের দরজা পর্যন্ত বন্ধ করে দিল। কৌশলে বনি ইসরায়েল মাছ শিকার করতে থাকল, কারো বাধা তারা মানল না। অবশেষে ALLAH র কুদরতি ফয়সালা চলে আসলো। বনি ইসরায়েল যেহেতু ALLAH র হুকুমকে বিকৃত করেছিল, তাই ALLAH র আযাবের ফয়সালা ছিল তাদের চেহারা বিকৃত করে দেয়া। ALLAH র ইশারায় বনি ইসরায়েলের এই অংশটি বানর ও শুকরে রূপান্তরিত হয়ে গেল। সৃষ্টি সেরা মানুষ থেকে এখন তারা সবচেয়ে নিকৃষ্ট প্রাণীতে রূপান্তরিত হল। বাধা দানকারীদের যারা আযাব থেকে রেহাই পেয়েছিল, দীর্ঘ সময় চলে যাওয়ার পরেও মানুষের কোনো নড়াচড়া না পেয়ে সেই এলাকাগুলোতে প্রবেশ করল। তারা গিয়ে ওই অবস্থা দেখে বানর শুকরগুলোকে প্রশ্ন করে, আমরা কি খোদার হুকুম লঙ্ঘন করা থেকে তোমাদেরকে নিষেধ করিনি? তাদের চেহারা বিকৃত হয়ে গেলেও বুঝ বুদ্ধি অবশিষ্ট ছিল। তারা তাদের কাছে এসে মাথা নেড়ে তাদের প্রশ্নের জবাব দেয়। এইভাবে তারা 3 দিন জীবিত ছিল। এরপর সবাই মারা যায়। বর্তমান সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ধৈর্য হারিয়ে ফেলি। নিজের ইচ্ছা মেটানোর জন্য ALLAH র বিধিবিধানের কোনো তোয়াক্কা করি না। পরবর্তীতে নেমে আসে প্রাকৃতিক দুর্যোগ ও মহামারীর মতো বিষয়, যা মানুষের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তাই কর্তব্য হল স্রষ্টার বিধানকে গুরুত্ব দেয়া, পরীক্ষায় ধৈর্য ধারণ করা। সুপ্রিয় দর্শক, এর সাথেই শেষ হচ্ছে এখনকার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।